আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। তো উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বই থেকে কিন্তু আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে প্রিলির জন্য উনিশতম নিবন্ধনের, সেগুলো দাগানো শুরু করেছি এবং কয়েকটি পর্ব কিন্তু আপলোড হয়েছে বাংলা ব্যাকরণ অংশ থেকে। তো আজকে পরবর্তী পর্বটি আপলোড করতে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে স্কুল পর্যায়ের দুইয়ের স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ের ভিডিও আপলোড হয়েছে এখান থেকে ভাষারীতি থেকে। তো আজকে থাকছে স্কুল পর্যায়ে দুইয়ের যে অংশটা, সেখান থেকে গুরুত্বপূর্ণ ভাষারীতি থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, এটা আমি আজকে আপনাদেরকে দাগা দেওয়ার চেষ্টা করব। তো যারা আপনারা স্কুল পর্যায়ে কিংবা কলেজ পর্যায়ে কিংবা স্কুল পর্যায়ে দুইয়ে পরীক্ষা দিবেন, সকলের জন্যই কিন্তু সবগুলো পর্যায়ে গুরুত্বপূর্ণ। সুতরাং সবগুলো পর্যায়ে, তিনটা পর্যায়ে কিন্তু যে পর্যায়ে আপনি পরীক্ষা দেন না কেন, তিনটা পর্যায়ে আপনাকে কিন্তু দেখতে হবে এই প্রশ্নগুলো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, সাজেশনগুলো পাওয়ার জন্য। তো দেখুন, এখানে ভাষারীতি থেকে আমি প্রথমে দেখুন এখানে যেটি দাগিয়েছি যে সাধু ও চলিত রীতি, দেখুন সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? তো দেখুন, এটি কিন্তু হবে গুরুচণ্ডালী দোষ। সাধু ভাষার এবং চলিত ভাষা যখন মিশ্র হয়ে যাবে বাক্যে, তখন সেটি কিন্তু হয়ে যায় গুরুচণ্ডালী দোষ। এরপরে যেটি আমি আপনাদের জন্য রেখেছি সে গুরুত্বপূর্ণ, সেটি হলো যে বাংলা ভাষায় মোট কয়টি বর্ণ রয়েছে? আমরা সবাই জানি এটি হচ্ছে পঞ্চাশটি বর্ণ রয়েছে। তো এর মধ্যে আপনারা দেখে নেবেন যে বাংলা ভাষার যে অর্ধমাত্রার বর্ণ, আপনার হচ্ছে মাত্রাবিহীন বর্ণ, এগুলো সবগুলো আলাদা আলাদাভাবে দেখে নেবেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন, এরপরে ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। এরপরে দেখুন রয়েছে যে লোকটি ধনী কিন্তু কৃপণ। তো কোনো বাক্যের মধ্যে এরকম যদি দেখেন মাঝে কি, সে বাক্যটি হয়ে যায় যৌগিক বাক্য। তো এখানে কিন্তু যৌগিক আছে, যে এটি যৌগিক, লোকটি ধনী কিন্তু কৃপণ, তার মানে এটি যৌগিক বাক্য। এরপরে দেখুন নেক্সটে যে প্রশ্নটা রয়েছে সেটি হলো পার হইয়া এর চলিত রূপ কোনটি? পার হইয়া এর চলিত রূপ হবে কিন্তু পার হয়ে, শুদ্ধভাবে পার হয়ে। এরপরে দেখুন নেক্সটে যে প্রশ্নটা আমি রাখছি নিচের দিকে পনেরো নম্বরটা, যে কোনটি সাধু ভাষার ক্ষেত্রে প্রযোজ্য? কোনটি সাধু ভাষার ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দ বহুল। সাধু ভাষা কিন্তু তৎসম শব্দ বহুল, আর চলিত ভাষা হচ্ছে তদ্ভব শব্দ বহুল।
তাহলে মনে রাখবেন সাধু ভাষার সঙ্গে তৎসম শব্দবহুল এর সম্পর্ক এবং চলিত ভাষার সঙ্গে কিন্তু তদ্ভব শব্দবহুলের সঙ্গে সম্পর্ক যুক্ত রয়েছে। এর পরের প্রশ্নটা হচ্ছে যে ভাষার মূল উপাদান কোনটি? ভাষার মূল উপাদানই কিন্তু হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান কিন্তু ধ্বনি। তো এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? বাকযন্ত্রের সাহায্যে। এই যে ঘ নম্বরটা, বাকযন্ত্রের সাহায্যে সৃষ্টি হয়। এরপরে দেখুন নেক্সট কোশ্চেন যে নাটকের সংলাপের উপযোগী ভাষার কোন রীতি? নাটকের সংলাপের উপযোগী আমরা জানি সেটা কিন্তু হবে চলিত। তো চলিত এই যে খ নম্বরে যেটা এটা। এরপরে দেখুন আনারস, আনারস হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ, কিন্তু আনারস কোন ভাষা শব্দে, এটা কিন্তু আসে পর্তুগিজ, পর্তুগিজ ভাষার শব্দ থেকে কিন্তু প্রায় প্রায় প্রশ্ন এসে যায়। আনারস, পেয়ারা, এগুলো, গুদাম, তো এগুলো আপনারা দেখবেন, চাবি, এই যে এটা গ নম্বরটা হবে কিন্তু পর্তুগিজ। এরপরে দেখুন চশমা, এটাও কিন্তু আসে। চশমা কিন্তু ফার্সি ভাষার শব্দ। চশমা কোন ভাষার শব্দ? চশমা হচ্ছে ফরাসি না, কিন্তু ফার্সি ভাষার শব্দ। এরপরে নিচের প্রশ্নটা দেখুন, নিচের যে প্রশ্নটা এটা হলো যে ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল, তদ্ভব শব্দবহুল যেটি বললাম এটি হচ্ছে চলিত ভাষার সঙ্গে সম্পর্ক, চলিত রীতির সঙ্গে সম্পর্ক, তার মানে এটি হবে চলিত রীতি। তো চলুন আমরা ওপাশে দেখি কি রয়েছে। দেখুন এই পাশে রয়েছে যে হরতাল, হরতাল কোন ভাষার শব্দ? হরতাল কোন ভাষার শব্দ? এই, এই প্রশ্নটা কিন্তু বারবার আসে হরতাল দিয়ে। তো হরতাল কিন্তু গুজরাটি ভাষার শব্দ, হরতাল কিন্তু গুজরাটি ভাষার শব্দ। নেক্সটে আমরা দেখব এরপরে প্রশ্নটা যে তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এই যে দেখুন কিন্তু রয়েছে, তার মানে আমি কি বললাম যে যদি বাক্যে কিন্তু থাকে সেই বাক্যটা হয়ে যাবে কিন্তু যৌগিক বাক্য। এই যে এখানে রয়েছে যৌগিক বাক্য, যেমন এর আগে আমরা পড়লাম যে লোকটি ধনী কিন্তু কৃপণ, আর এখানে দিয়েছে তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, কিন্তু রয়েছে, সুতরাং আমরা এটা দিয়ে দেব যৌগিক বাক্য, যৌগিক বাক্য। তো বন্ধুরা আমাদের এখানে ভাষারীতি থেকে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো শেষ। আর এই পাশে রয়েছে আমাদের হচ্ছে এমসিকিউ টেস্ট রয়েছে, তো আমরা এমসিকিউ টেস্টটাও কিন্তু এখন দিয়ে নেব এখান থেকে। এই যে পাশে এমসিকিউ টেস্ট রয়েছে, তা আমরা এখান থেকে এমসিকিউ টেস্টটা দেওয়ার এখান থেকে চেষ্টা করব। তো বন্ধুরা এমসিকিউ টেস্টে আমরা হচ্ছে উত্তরগুলো একটু ঢেকে রাখবো। এখানে তেইশটা প্রশ্ন রয়েছে, আমরা উত্তরগুলো ঢেকে রেখে করার চেষ্টা করব। আপনারা নিজে নিজে আগে আমি বলার আগে আপনারা করার চেষ্টা করবেন উত্তরগুলো। তো চলুন আমরা শুরু করি। দেখুন এখানে প্রথমে রয়েছে যে বাংলা ভাষার রীতির কয়টি রূপ, বাংলা ভাষা রীতির কয়টি রূপ, এটি হবে কিন্তু দুইটি রূপ।
ক নম্বরটা উত্তর ঠিক আছে। দেখুন সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে বিদ্যমান? এটি হবে লেখ্য রূপে বিদ্যমান। গ নম্বরটা উত্তর হবে। এরপরে দেখুন সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন, এটি হবে খ নম্বরটা রাজা রামমোহন রায়। উত্তর খ ঠিক আছে, রাজা রামমোহন রায়। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন যে কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? চলিত ভাষার বৈশিষ্ট্য তদভব শব্দভুল, যেটি এর আগে আমরা পড়লাম, তদভব শব্দভুল, অর্থাৎ এটি হচ্ছে উত্তর খ। এরপরে প্রশ্নটা দেখুন রয়েছে যে কোন ভাষা রীতির পদবীণা সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? এটি হবে সাধু ভাষা, মানে সাধু রীতি বা সাধু ভাষা, এটি হচ্ছে সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখুন যে ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতিটা কিন্তু পরিবর্তনশীল, খ উত্তর ঠিক আছে। এরপরে দেখুন চলিত ভাষা রীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? চলিত ভাষা রীতির ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে যে চলিত ভাষাটা পরিবর্তনশীল। এই প্রশ্নটা আপনাদের ঘুরে ফিরে কিন্তু আমাদের হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসতে পারে যে ভাষার কোন রীতিটি পরিবর্তনশীল অথবা পরিবর্তনশীল রীতি কোনটি, এভাবে আসতে পারে। তো নেক্সটে আমরা চলে যাব, দেখুন তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? এই প্রশ্নটা, তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? এটি হবে কিন্তু সাধু ভাষা। তৎসমের সঙ্গে সাধু ভাষা সম্পর্ক আর হচ্ছে তদ্ভবের সঙ্গে চলিত ভাষা সম্পর্ক, এতটুকু মনে রাখবেন। এরপরে দেখুন নয় নম্বর প্রশ্নটা হলো যে কোন ভাষায় সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্যের প্রকাশ পায়? এটি হবে সাধু ভাষা। এরপরে সাধু ভাষা সাধারণত কোথায় উপ অনুপযোগী? সাধু ভাষাটা এটি হচ্ছে নাটকের সংলাপে অনুপযোগী। এরপরে দেখুন এগারো নম্বর প্রশ্নটা, এটি হচ্ছে যে নাটকের সংলাপে উপযোগী ভাষা কোনটি, ভাষার রীতি কোনটি, এটা আর কি বলতেছে, এটি হবে হচ্ছে চলিত। এরপরে দেখুন সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্যটা কোথায়? ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে, ক্রিয়াপদ অর্থাৎ ভার্বের মধ্যে এবং হচ্ছে সর্বনাম অর্থাৎ প্রোনাউনের মধ্যে কিন্তু পার্থক্যটা দেখা দেয় এই সাধু ভাষা আর চলিত ভাষার। এরপরে নেক্সট যে কোশ্চেনটা, এটা দেখুন যে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গের পূর্ণরূপ ব্যবহার হয়, এটি হবে সাধু ভাষারীতিতে পূর্ণরূপটা ব্যবহার হয়, সংক্ষিপ্ত রূপটা ব্যবহার হয় এই তিনটার হচ্ছে চলিত ভাষারীতিতে, আমরা সবাই জানি। এরপরে নেক্সট প্রশ্ন, প্রশ্নটা হলো দেখুন এখানে যে সাধু ও চলিত রীতিতে অভি অভিন্ন রূপে ব্যবহৃত হয়, এটি কমন। আমি একটা এর আগের আমি ভিডিওতে বলেছিলাম যে কমন হচ্ছে অব্যয়টা, সাধু এবং চলিত ভাষার মধ্যে কমন কোন ইয়াটা অব্যয়টা, কিন্তু এটা মনে রাখবেন, এটা কিন্তু আসে। এরপরে প্রশ্নটা হলো দেখুন সাধু রীতিতে কোন পদটির দীর্ঘ রূপ হয় না, এই যে এটি অব্যয় যেটি কমন, এটি দীর্ঘ রূপ হয় না। এরপরে আমরা নেক্সটে যদি যাই, দেখুন নেক্সট কোশ্চেন এ পাশে কয়েকটা রয়েছে। তো এখানে দেখুন রয়েছে চলিত ভাষা, চলিত ভাষার নিম্নের কোনটির রূপ সংক্ষিপ্ত হয়? সংক্ষিপ্ত হয় যে অনুসর্গ, এটার সংক্ষিপ্ত হয় কোনটার চলিত ভাষার মধ্যে, এই হচ্ছে অনুসর্গ, এর সঙ্গে হচ্ছে যেটা বললাম যে ক্রিয়া এবং হচ্ছে সর্বনাম, এই তিনটা হচ্ছে সংক্ষিপ্ত হয়। এরপরে দেখুন বুনো কোন ভাষারীতির শব্দ? বুনো, বুনো কোন ভাষারীতির শব্দ? চলিত ভাষারীতির শব্দ।
বুনো, বর্ণ থেকে বুনো, তার মানে ঘ উত্তরটা চলিত ভাষা। এরপরে দেখুন কোনটি সাধু রীতির শব্দ? সাধু রীতির শব্দ এখানে চারটা রয়েছে, আজ, মিনতি, জল, জ্যোৎস্না, জ্যোৎস্নাটা হবে এটি ঘ নম্বরটা। এরপরে দেখুন জুতো শব্দটি কোন ভাষা রীতির? এটি হবে চলিত ভাষা রীতির, শুদ্ধ ভাষা এটা জুতো, জুতা থেকে জুতো, তার মানে এটি হবে চলিত, খ নম্বরটা হবে। এরপরে দেখুন চলিত রীতির শব্দ কোনটি? চলিত রীতির শব্দ এখানে কি হবে? শুষ্ক, কুকুনা, তুলা নাকি তুলো? তুলো, তাহলে তুলা হচ্ছে তো আপনার হচ্ছে সাধু ভাষার, আর তুলোটা হচ্ছে চলিত ভাষা, তার মানে চলিত ভাষার হবে এটি তুলো। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? আমরা জানি অদ্য, অদ্য এর হচ্ছে অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ বলেছে, তার মানে এটি হবে হচ্ছে আপনার সাধু ভাষার, অদ্যটা হচ্ছে সাধু ভাষার, আর আজ হচ্ছে যেটি, এটি হবে হচ্ছে চলিত ভাষা, তার মানে এটি হবে আমাদের সাধু ভাষা। এরপরে হচ্ছে এ বাইশ নম্বরটা দেখুন যে কোন ভাষারীতিতে এ প্রশ্ন লেখা হয়েছে, মানে এখানে অপূর্ণ অপূর্ণতা রয়েছে এই প্রশ্নটা আমি বুঝতে পারলাম না, যাই হোক। এরপর তেইশ নম্বরটা দেখুন, এখানে সাধু ভাষায় কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বলছে সাধু ভাষায়, সাধু ভাষায় এখানে সে ফিরে আসেনি, এটা হবে না, সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না, এটা হবে খ নম্বরটা, সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না, খ নম্বরটা কিন্তু এটার উত্তর হবে। তো বন্ধুরা আমরা কিন্তু এমসিকিউ টেস্টটাও এখানে দিয়ে দিলাম, মানে হচ্ছে আপনার ভাষারীতি থেকে। নেক্সটে আমরা হচ্ছে বিরাম চিহ্নের যে ব্যবহার, এই বিরাম চিহ্নের ব্যবহার থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আগে আমরা এখান থেকে দাগাবো, দাগায়া এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দাগিয়ে আমরা এখান থেকে পড়বো আগে, পড়ার পরে আমরা এর এমসিকিউ টেস্টটা কিন্তু আমরা এ থেকে আমরা দিব। তো।